নমস্কার, আমি শুভ। গত 11 বছর ধরে সেলফি উইথ ডটার ফাউন্ডেশন নামের একটা সংস্থা ভারতবর্ষের সমস্ত রাজ্যের উপর একটা সার্ভে করে দেখেছে যে সবথেকে বেশি গালাগালি কোন রাজ্যে ইউজ করা হয়। 1 নম্বরে আছে দিল্লি, 2 নম্বরে আছে punjab, 3 নম্বরে আছে ইউপি bihar, 4 নম্বরে আছে haryana rajasthan, 5 নম্বরে আছে maharashtra gujrat, তারপরে আছে madhyapradesh, তারপরে uttarakhand, তারপরে নর্থ ইস্ট এবং শেষে কাশ্মীর। ফরচুনেটলি এবং আনফরচুনেটলি আমাদের রাজ্য সেই লিস্টে নেই। এটা একদিক দিয়ে ভালো, কিন্তু বাকি দিক থেকেও নিশ্চয়ই আমরা ততটাই সজাগ হব যাতে খারাপ দিকগুলোর একদম শেষে আমরা আসতে পারি।